খাসির কলিজা দিয়ে ষাট টাকা, হাঁসের মাংস দিয়ে ষাট টাকা, তারপরে ডিম দিয়ে চল্লিশ টাকা, চিকেন দিয়ে তিরিশ টাকা।
আচ্ছা। আচ্ছা,
সব আইটেম দিয়ে আপনার একশো আশি টাকা বিল আসবে।
টেস্ট অনেক ভালো, সেই জন্য তো আসি।
আচ্ছা,
আমার খাবার টেস্ট অনেক ভালো এবং মাছি দেখবেন না, এই জায়গায় মাছি দেখবেন না, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর কি, সেজন্য আর কি খাইতে ভালো লাগে।
আচ্ছা।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। তা আপনারা এখানে কি কি বিক্রি করতেছেন? শুধু মুড়ি?
আমি শুধু মুড়ি,
কি কি দিয়ে?
মুড়ির সাথে আমাদের কিছু আইটেম আছে, যেরকম খাসির কলিজা, খাসির কলিজা দিয়ে ষাট টাকা, হাঁসের মাংস দিয়ে ষাট টাকা, তারপরে ডিম দিয়ে চল্লিশ টাকা, চিকেন দিয়ে তিরিশ টাকা, আলুর দম দিয়ে তিরিশ টাকা।
যেমন খাসির কলিজা। আচ্ছা। আচ্ছা, আর এটা যে বানাইতেছেন সব আইটেম দিয়ে
হ্যাঁ, সব আইটেম দিয়ে আপনার একশো আশি টাকা বিল আসবে।
একশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এইখানে একশো আশি টাকার মুড়ি বানানো হইতাছে।
জি।
আচ্ছা, তো এটা কত বছর যাবত করতেছেন দোকানটা?
আমি আজ পাঁচ বছর।
পাঁচ বছর যাবত করতেছেন।
জি, কাস্টমারের ভালো লাগা হয়তো ইনশাল্লাহ হয়তো ভালো লাগিছে, এই জন্য আল্লাহ তাআলার মেহরবানিতে আমার প্রতিদিন তেরো চোদ্দ কেজি করে মুড়ি বিক্রি হয় ইনশাল্লাহ, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এখন জানি না কার মনে কতটুকু ভালো লাগছে, আল্লাহ তাআলাই ভালো জানেন।
তো প্রতিদিন কয়টা বাজে বসেন এখানে?
এখানে প্রতিদিন বারোটায় বসি, রাত এগারোটা সাড়ে এগারোটার সময় আবার বন্ধ করি, এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত।
দুপুর বারোটা থেকে রাত্রে এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত বসেন। আচ্ছা, তো সপ্তাহে সাত দিনই বসেন?
হ্যাঁ, প্রতিদিন ইনশাল্লাহ বসি।
প্রতিদিনই বসেন। এই খাবারগুলা যেগুলা নিয়ে আসছেন এগুলা কি সব সেল হয় না থেকে যায়?
হ্যাঁ হ্যাঁ, না না না, সব বিক্রি হওয়া যায় ইনশাল্লাহ।
সব বিক্রি হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভালো। তো ঠিকানাটা একটু বলে দেবেন,
এখানে কি আমার দেশের বাড়ি এখানে, এখানে নবীনগর পল্লী বিদ্যুৎ ঈদগার মাঠ।
এইখানে যেখানে আছেন এইখানকার ঠিকানা। পল্লী বিদ্যুৎ ঈদগাহ মাঠে। আচ্ছা, দোকানের নাম আছে কোনো?
দোকানের নাম এমনি দেয় নাই, কিন্তু চোখের পানি ঝাল মুড়ি।
আচ্ছা, চোখের পানি ঝালমুড়ি।
জি, আব্দুল সুবহান।
আপনার নাম? আব্দুস সুবহান। আরেকজন বিক্রি করতেছে চোখের পানি ব্রেকআপ, এই ঝালমুড়িগুলো আরেকজন বিক্রি করতেছে, তার নাম দেখে কি আপনি নাম দিছেন?
না না না, আমার এখানে কেউ জাল চাইলে কারো সে না কানতে যেতে পারে না।
আচ্ছা
এটা মনে করেন কি যে বহুত লোকেরই আছে, একটু আগে মহিলা খাইলো না, বললাম পাশেই, আমি কিন্তু আমি কিন্তু জালের লেভেল খাইতে পারি নাই।
আচ্ছা, তো
এই যে
আচ্ছা, তো চোখের পানি ঝালমুড়িতে আপনি বোম্বাই মরিচ ব্যবহার করেন কয়টা?
এখানে যে যেটা খাইতে পারে, এখানে আমার কোনো হিসাব নাই,
হিসাব নাই, যতটুকু ঝাল খাইতে পারে।
যা যে যত খাইতে পারে।
আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে ওনার ভাইরাল শাহি ঝালমুড়ি। তো এটা প্রাইস হচ্ছে একশো আশি টাকা। যেহেতু সব আইটেম মিক্সড করে নিয়েছি আমরা, এই হিসেবে একশো আশি টাকা। এখন টেস্ট করার পালা, ট্রাই করি, বিসমিল্লাহ। তো যেহেতু প্রাইসটা একশো আশি টাকা রাখতেছে, অবশ্যই নর্মালি যে টাইপের মুড়ি খাই আমরা সেই টাইপের মুড়ি হবে না, একটু মানে ভালো লেভেলের হবে, সবকিছু মিক্স করা যেহেতু। তো টেস্টটা আলহামদুলিল্লাহ ভালো। তো অনেকেরই মানে কমেন্ট সেকশনে আমার এর আগে মানে এই মুড়িটা রিকমেন্ড করেছিলেন, যে কারণে ভিডিওটি মেক করা। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।